অনেক অনেকবার চেষ্টা করার পরও যখন হোটেলের মতন ঘুগনি রং আর স্বাদ কিছুতেই না আসে, তখন একটু এইভাবে ট্রাই করুন, সামান্য একটু ওলট পালট, আর এতেই যা ঘুগনি হবে, হোটেলের ঘুগনিকে বলবে এ আমার পিছনে আয়। আর এটা দেখাচ্ছি, এটা হচ্ছে অরিজিনাল হিং। হিং অ্যাকচুয়ালি গাছের আঠা, যেটা পাওয়া যায় হরিদ্বার আর ঋষিকেশে। আর এটাকে কাচের জারে ভরে রেখে দেবো, পাক্কা পাঁচ বছর আমার কাজ দিয়ে দেবে। আপনারাও যারা হরিদ্বার বা ঋষিকেশ এই মুহূর্তে যাচ্ছেন, অবশ্যই হিং সংগ্রহ করে আনবেন, একদম অরিজিনাল হিং এখানেই পাওয়া যায়। আর এগুলোকে তুলে রাখলাম শিলে। আজ ঘুগনি তো জমিয়ে রান্না করব, আর মশলাটা বাটবো হাতে, এই শিলেই। এক কেজি মতন আমি কাবলি ছোলা সেদ্ধ করে রেখেছি, তার জন্য দিয়েছি বড় বড় পাঁচটা পেঁয়াজকে বেশ খানিকটা কুচো করে। পেঁয়াজটা ভাজা হতে থাক, আর মশলাটা রেডি করে নিই। রসুনের পরিমাণটা একটু বেশি দিয়েছি, ধনে দিয়েছি ঠিক দু চামচ, আর জিরে দিয়েছি তিন চামচ। তবে সবই ঘরে গুঁড়ো করা, তাই এগুলো সবই একদম অরিজিনাল। কিমাও নিয়েছি বেশ কিছুটা মাটন কিমা রেখে দিলাম, আর সঙ্গে কিছুটা দই, যেটা একদম লাগবেই লাগবে। আলু অল্প একটু দিয়েছি, বেশি আলু দিলে স্বাদ তো অন্যরকম হয়ই, তবে এই অল্প আলুতে যখন একদম ঘুগনি হয়ে আসবে ভেতরে ভেতরে পিষে দেবো, তো গ্রেভিটা খুব সুন্দর হবে আর স্বাদ তো হবেই। এগুলো ভালো করে কষা হতে থাকুক, আর আমি দিয়ে দিলাম এখানে মশলাটা বেটে। এবার দু চামচ দই। কাবলি ছোলাটা একটু বেশি সেদ্ধ করে রেখেছি, তাই জন্য দই দিতেই হলো, তাহলে কিন্তু কাবলি ছোলা গলে যাবে না, ঠিক যেমন সেদ্ধ করে রেখেছি সেই রকমই থাকবে। দই শুধু স্বাদ নয়, সেদ্ধটাকেও পারফেক্ট রাখে। লঙ্কা বাটা দিলাম এবার, আর দিলাম চিনিটাকে গুঁড়ো করে। এইভাবে চিনি গুঁড়ো করে দিলে ভালো হয়। আর এই সস, এই যে রঙটা দেখছেন, এটা কিন্তু শুধুমাত্র সসের জন্য। লঙ্কা গুঁড়ো নাই বা দিলাম, কিন্তু সসে যা রং আসবে লঙ্কা গুঁড়োর থেকে অনেক বেশি ভালো হবে। আর এক প্রেশার কুকার হয়ে গেছিলো, প্রথমে অর্ধেকটা দিলাম কাবলি ছোলার, খুব ভালো করে এটাকে আমি কষাবো। কাবলি ছোলাটাকে কষাতে কষাতে যখন এর গায়ের থেকে একটা গন্ধ আছে, সেই গন্ধটা চলে যাবে, তখন আমি বাকি অর্ধেকটা দিয়ে দিলাম। একটু না কষালে ওই কাবলি ছোলার একটা উটকো গন্ধ বড্ড লাগে, ওটা আর কিছুতেই যেতে চায় না। সেই জন্য ভালো করে কষিয়ে তারপর এতে পরিমাণ মতো জলটা ঢেলে দেবো। এটা আমার কষানো হয়ে গেল, আর জল প্রায় কড়াইটা একদম কানায় কানায় ভর্তি করে দেব।
এখনও কিন্তু বাকি আছে একটা জিনিস, একদম যেটা না দিলেই নয়, নুন। আর এইবার দিয়ে দেবো নুন। এতক্ষণ আমি একদম ভালোভাবে বুঝতে পারছি কতটা পরিমাণে নুনটা লাগবে, ঠিক পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। ভালো করে ঘেটে এবার এটাকে একটু ফুটিয়ে নেব। আর এই যে দেখুন কেমন সেদ্ধ করে নিয়েছি। আর একদম এটা যখন তৈরি হয়ে যাবে তখনও দেখবেন ছোলাগুলো গোটা গোটা থাকবে। ওই জন্য এইসব জিনিসে কিন্তু একটু দই দিতে হয়। দেখেই বোঝা যাচ্ছে হয়ে গেছে। আর গ্যাসও বন্ধ করে দিয়েছি। কি দুর্দান্ত হয়েছে বলুন তো।